নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব এগ বল। এই recipe টা কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে অতি সহজে চটজলদি তৈরি করে ফেলা যায়। তাছাড়া তোমরা এই recipe টা সকালে বা বিকেলে ব্রেকফাস্টে তৈরি করতে পারো। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে তৈরি করছি। বন্ধুরা, recipe টা করার জন্য প্রথমে আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। তোমরা শুধু আটাও নিতে পারো, শুধু ময়দাও নিতে পারো। আমি আটটা রুটি করার মতন আটা ময়দা নিয়ে নিয়েছি। তোমরা যেরকম রুটি করবে সেই পরিমাণে নিও। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। ময়নের জন্য নিয়ে নিচ্ছি একটু তেল। আমি এখানে দু চামচের মতন তেল নিলাম। এবারে ভালো করে ময়দাটার সঙ্গে তেলটা ভালো করে মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি ভালো করে ময়নটা করে নিয়েছি। এই দেখো, এইভাবে ডেলা পাকিয়ে যাবে, আলতো করে চাপ দিলেই ভেঙে যাবে, তাহলে বুঝবে ময়নটা হয়েছে। আর হ্যাঁ, যারা নতুন বন্ধুরা রয়েছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ময়নটা ভালো করে করে নিয়েছি। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যেরকম তোমরা লুচি পরোটার ডো বানাও ঠিক সেই রকম অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একসাথে বেশি দিলে কি হবে, নরম হয়ে যেতে পারে। এই দেখো বন্ধুরা, একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এবারে আমি লেচিগুলো কেটে নেব। এই দেখো, লেচিগুলো লুচির থেকে একটু বড় হবে। এই যে রুটির মতো অত বড় হবে না, আবার লুচির মতন অতটা ছোট হবে না, লুচির থেকে একটু বড় হবে। এভাবে আমি সবকটা কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়েছি। এবারে আমি একটা একটা করে বেলে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট recipe এটা। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ। আর কমেন্ট করতে ভুলো না যেন যে recipe টা খেতে কীরকম ছিল। এই দেখো, ঠিক এই রকম করেছি, লুচির মতোও না আবার রুটির মতোও না। এইভাবে আমি সবকটা বেলে নেব। বন্ধুরা, রুটিগুলো বেলে নিয়েছি। এবারে আমি এগ বলগুলো তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে একটা রুটিকে এরকম বাটির মধ্যে বসিয়ে দেব। এবারে এর মধ্যে একটা ডিমকে ফাটিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু গাজর, গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো, ছোটো ছোটো করে টমেটো কেটে নিয়েছি। সবজিগুলো কিন্তু এভাবেই কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম, এই ক্যাপসিকামটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা পেঁয়াজ, এরকম পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও ছোটো ছোটো কেটে নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের যেরকম পছন্দ সেরকম দিও। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ধনে পাতা। এবারে ওপর থেকে আরেকটা রুটি চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে ঠিক এইভাবে দুটো রুটিকে আটকে দেব, চেপে চেপে আটকে দিতে হবে। এই যে এক্সট্রা এটা রেখে দিলাম। একটা বল তৈরি হয়ে গেল। এটা এবারে আমি তেলে দিয়ে দেব। এগ বলটা ভাজার জন্য অলরেডি আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ায় তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবারে একটা বল আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এবার ওই পিঠটা ভাজা হলে তারপর উল্টে দেব। এবারে উল্টে দিচ্ছি। এই দেখো, এই রকম লাল লাল করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু দারুণ, একদম পুরো খাস্তা। দেখো কিরম ফুলে উঠেছে। এই দেখো একটা ভাজা হয়ে গেল। এবারে আমি তুলে ফেলছি, এবারে আমি তুলে ফেলছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, আরেকটা ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সব কটা ছেড়ে দেব। যখন বাটিটা গরম লাগবে ঠিক এই খুন্তি দিয়ে এইভাবে তুলে ফেলবে। কীরকম বলের মতো ফুলেছে, এরকম লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই দেখো এটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে ফেলছি। এইভাবে সব কটা ভেজে নিই। এই দেখো বন্ধুরা, এগ বল বা এগ কুলচাগুলো আমি সব কটা তৈরি করে নিয়েছি। এবারে আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি। এই দেখো ভেতর থেকে কত সুন্দর বয়েল হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এগ কুলচাগুলো ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।